বেলঘরিয়া অমৃতনগর দেশবন্ধু ক্লাব, দেশবন্ধু সংঘ, তার পবিত্র পূজা মণ্ডপে দাঁড়িয়ে আছি। এখানে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় এবং অত্যন্ত প্রিয় সারা ভারতবর্ষের মানুষ যাকে লোকসভার অন্যতম শ্রেষ্ঠ সাংসদ হিসেবে চেনেন, সেই অধ্যাপক সৌগত রায়। আমরা মায়ের কাছে প্রার্থনা করব, সৌগতদা কিছুদিনের জন্য অসুস্থ হয়েছিলেন, অসুস্থতা কাটিয়ে মানুষের টানে, যারা রাজনীতি করে যদি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তারা অসুস্থ হয়ে পড়ে, কিন্তু যদি অসুস্থতা নিয়েও মানুষের মাঝখানে আছে, মানুষ দেখলেই কিন্তু অসুখ পালিয়ে যায়। রাজনীতিবিদদের সব থেকে বড় শক্তি হচ্ছে মানুষের শক্তি। এখানে এই অমৃতনগরের পুজোর এত নাম বা এরকম পরিচিতি আগে ছিল বলে আমার ধারণা নেই, কারণ আমি দু হাজার এগারোর পর থেকে জানি। কিন্তু এই মুহূর্তে অমৃতনগরের এই পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আছে এবং আমরা গর্বিত যে আমাদের পৌরসভার প্রধান গোপাল সাহা, সে এই পুজোর প্রধান দায়িত্বে আছে এবং গোপাল জানে, সৌগতদা, আমি এবং গোপাল আমরা এই জায়গাটা এখানে কিভাবে আমরা ববি ডিপার্টমেন্ট থেকে কিভাবে এই জায়গাটা আমরা পেয়েছিলাম, এটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের দান। এবং এইটা পেয়েছিলাম বলেই এই যে আজকে না এইটাই হ্যাঁ পাম্পিং স্টেশনটা ওই একই, এই পাম্পিং স্টেশনটা ছ কাঠা জায়গা, এই পাম্পিং স্টেশনটা যদি না পাওয়া যেত তাহলে কিন্তু আজকে আর এইসব জায়গা এরকম শুকনো থাকতো না। ফলে আমরা আমাদের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানাচ্ছি। গোপাল খুব সুন্দর। আমি গোপালকে যদি আমায় জিজ্ঞেস করেন যে আপনি বিধায়ক হিসেবে গোপালকে একশোয় কত দেবেন, আমি একটা কারণে গোপালকে, অন্য কোনো কারণে আমি ঢুকবোই না, একটা কারণে গোপালকে আমি একশো একশো ফুল মার্কস দেবো।
তার কারণ কি জানেন? আমি কাউকে ছোট করছি না। পশ্চিম বাংলার অনেকগুলো পৌরসভায় কর্মচারীরা অনেক অসুবিধের মধ্যে আছে। আমি ঠিক পুরোটা যেতে চাইছি না, খুবই অসুবিধে। পাশে টিটাগড়, পাশে বরানগর, খড়দা, এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী নয়, যারা দায়ী চৌত্রিশ বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকার। একমাত্র পৌরসভা কামারহাটি, যেখানকার প্রত্যেকটা কর্মচারী জানে কবে ঢোকে, তিরিশ তারিখ না এক, পৃথিবী উল্টে গেল কোথায় কি হবে জানি না, এক তারিখ আমার ব্যাংকে টাকা ঢুকে যাবে। কামারহাটি পৌরসভার প্রত্যেকটি কর্মচারী জানে আমার টাকা আমি পেয়ে যাব, আমাকে কোনো তদবির করতে হবে না। এটা গোপালের কৃতিত্ব। এবং গোপালের নেতৃত্বে কামারহাটি পৌরসভা কোথাও কোনো ঋণ, কোনো ধার বাকি বা কোথাও কিছু করে যায়নি। অন্যান্য জায়গায় অনেক কিছু হয়েছে, অনেক প্রবলেম হয়েছে, সমস্যা হয়েছে, কিন্তু কামারহাটি পৌরসভাটা এটা ঠিক। হয়তো আমরা সুজিতের মতো লেক টাউনে ওই রকম রাস্তার দুধারে সিটিজেন্স পার্ক, চিলড্রেন্স পার্ক বা আরো এরকম আপনাদের এনভায়রনমেন্ট যাতে ভালো থাকে তার জন্য এক মাইল জুড়ে করতে পারিনি। কিন্তু আবার এটাও ঠিক যে কামারহাটি পৌরসভার সামনে কখনো বিক্ষোভ হয় না যে কর্মচারীরা তাদের কোনো প্রাপ্য পাওনা দেনা সেটা উধার রয়েছে। সেই জায়গাটা কিন্তু Gopal hundred percent successful, and I congratulate Gopal Saha to be the chairman. ভালো থাকুন। একটা কথা না বললে আমার, যেহেতু সৌগতদা আছে, কালকে আমি বসেছিলাম আমাদের এই এই যে কি বলে এই যে না না এই যে লম্বা গেটের সাধন দাস ছিল, এই আমাদের স্কিল স্কিল সেন্টারটায় রামকৃষ্ণ মিশনের lock gate lock gate lock গেটে আছে না রামকৃষ্ণ মিশন। উনি বললেন, কথা উঠলো বাগবাজার নিয়ে, বললেন জানেন বাগবাজারের একজন নাগরিকের নাম অভয় মুখার্জি।
তিনি রামকৃষ্ণ মিশনে এলেন। রামকৃষ্ণ মিশন বলল, আপনার সঙ্গে আমরা একমত হতে পারছি না অনেকগুলো ব্যাপারে, আপনি আপনার মতো কাজ করুন, পরবর্তীতে আমাদের দেখা হবে। তিনি চলে গেলেন বিদেশে, তৈরি করলেন ইসকন। এই যে সারা পৃথিবীর ইসকন দেখেন, সেটা তৈরি করেছেন একজন বাঙালি অভয়বাবু, যিনি থাকতেন বাগবাজারে। দ্বিতীয় মানুষটার নাম হচ্ছে প্রণবানন্দ মহারাজ। তিনিও এলেন রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশন বলল, আপনি আপনার মতো কাজ করুন, কতগুলো ব্যাপারে আমাদের সঙ্গে আপনার একসঙ্গে দুটো রাস্তা যেতে পারছে না। তিনিও একজন বাঙালি, তিনি তৈরি করলেন ভারত সেবাশ্রম সংঘ, তিনিও বাগবাজারের মানুষ। তৃতীয় কাঠিয়া বাবা, এই যে বিশাল ব্যাপার কাঠিয়া বাবা, এখানে আশ্রম, বিশাল আশ্রম, তিনিও কিন্তু বাগবাজারের। আমি বললাম, তারপর আমি তাকে হেসে বললাম, না তারপরেরটা বললেন না? বললেন হ্যাঁ, গিরিশ ঘোষও বাগবাজারে, মথুর বাবুও বাগবাজারে। এবং একটা ছবিতে আমি দেখলাম শোভাবাজারে বিবেকানন্দ সংবর্ধনা হচ্ছে, শিকাগো থেকে ফিরেছেন, বিবেকানন্দকে ফুল তুলে দিচ্ছেন ভূপেন বসু, আরজি কর, কারা রয়েছেন, মানে মাথাটা আপনা থেকেই নিচু হয়ে যায়। হ্যাঁ, আমরা বাঙালি। বাঙালির ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, সিংহল নামে রেখে গেছে নিজ কীর্তির পরিচয়। তাই বাঙালি হওয়ার জন্য গর্বিত বোধ করবেন। বাঙালি হওয়ার জন্যে আজকে কলেজ স্কোয়ারে যারা বিবেকা বিদ্যাসাগরের মূর্তিটা ভেঙে চুরমার করে দিয়ে গেল গত নির্বাচনে, নির্লজ্জ, যেমন নকশালরা গোপাল সেনের গলা কেটে দিয়েছিল যাদবপুরে, আজকে সেই বিদ্যাসাগরের পবিত্র জন্মদিন। অমিত শাহ এলেন, তিনি কিন্তু একবারও মনে করলেন না। আজ একদিকে উদয় শঙ্কর তার প্রয়াণ দিবস, আরেকদিকে বিদ্যাসাগর। অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ফেরে। এটা মনে রাখবেন, অনেক বড় লড়াই আসছে বাংলায়। রাম যেমন অকাল বোধন করে মায়ের থেকে শক্তি আহরণ করেছিলেন, তেমনি এই মায়ের কাছেও, এই দুর্গার কাছেও আমরা বলবো, মা শক্তি দাও মা, ভক্তি দাও। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। এবং এখানেও বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় এক লক্ষ দশ হাজার করে অনুদান দিয়ে হাজার হাজার ক্লাবকে, এমন অনেক ক্লাব যারা মূর্তি কিনতে পারত না, যারা মাথার তেরপল লাগাতে পারত না, তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমি তাকেও ধন্যবাদ দেব। দিল্লি বোম্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করছে, দুর্গা ঠাকুরের পাশে ওরা লাগিয়ে দেখুন। এইখানেই বাঙালির সঙ্গে বহিরাগতদের তফাৎ। আর সেই জন্যেই বাঙালি মনে রাখবেন, আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলায় গান গাই। তাই আপনাদের সকলকে বাংলায় নমস্কার, দুর্গাপূজার শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে এবং মায়ের কাছে আবার প্রণাম করে বলবো, মা শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। বলো দুর্গা মায় কি, বলো দুর্গা মায় কি, বলো দুর্গা মায় কি। আমি রাজু ঘোষকেও দেখতে পেয়েছি, আমাদের একজন সহকর্মী, সেও এসে দাঁড়িয়ে আছে। গোপাল আপনাকে ডাকছে, আপনি আসতে পারেন নিশ্চয়ই। এসো। আমার মনে হয় চাটা খেতে পারি আমি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
বলছি তোমার জন্য কিন্তু চাটা খেতে পারবে না দাদা, তুমি মঞ্চে এলে পরে সেই সময় আমরা অন্য কাজটা করে ফেলতে হবে। রাজু এসো, রাজু এসো। আর ওখানে এসে এক কাজ করো না, ওখানে দাও আমাদের সগতাকে দিয়ে, তারপর দাদা ততক্ষণ ইয়ে করুক। আমাদের কিছু মানুষকে আমরা প্রতি বছরই এই পুজোর পক্ষ, পুজো পুজো কমিটির পক্ষ থেকে আমরা কিছু বস্ত্র উপহার দিই। সেই উপহার আমরা এই কারণে দিই যে দুর্গাপূজা মানে নতুন বস্ত্র, তো সেই কারণে আমরা বস্ত্রটা সেখানেই এই দিনটাই আমরা বেছে নিয়েছি যে এই দিনেই আমরা বস্ত্র দিই, মানে উন্মোচন করার সময়। তাই আমি সকলকে বলি, আপনাদের কাছে বলি, মায়ের কাছে প্রার্থনা করি যে মা আপনাদের যাতে না তাহলে ইয়ে করে দিচ্ছি, এই দেওয়া যে আপনাদের এমন শক্তি দিক, এই উপহার যেন আগামী বছর আপনারা দিতে পারেন, আপনাদেরকে যেন আমাদের দিতে না হয়, এটাই মায়ের কাছে আমি প্রার্থনা করি। তাই আমাদের এখনই আমাদের অত্যন্ত আমাদের প্রিয় এবং আমাদের সবসময় সহযোগিতা করে সেটা হচ্ছে আমাদের রাজু ঘোষ, যার শুভ নাম হচ্ছে শুভ নাম জয়ন্ত ঘোষ, তাকে সম্বর্ধনা দিচ্ছে। কোথায় সম্বর্ধনা দাও, কোথায় চলে এসো, সম্বর্ধিত করো ওখানে, কোথায় চলে এসো না, এই কোথায় জিনিসগুলো দাও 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 দাও, ওই তো নিয়ে দাঁড়িয়ে আছে মনে হয় নাকি? ও আচ্ছা, এসো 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 এসো, এই তো, না আমি তো আসি, আমি দিয়ে দেবো, নিয়ে নাও। হ্যাঁ এদিকে সগদা দিয়েছেন, সগদা দিয়েছেন। আচ্ছা তাহলে ইসে ইসে দাও, আমাদের রাজু দেবে, রাজু কয়েক রাজু কয়েকজনকে দাও। আচ্ছা এটা করে দিন, সম্বর্ধনা করুন, সম্বর্ধিত করুন। এটা তো এবার যা হাতে মাইক থাকা দরকার সেই মাইকে দাও।
সকলের অত্যন্ত প্রিয় রাজুদা জয়ন্ত ঘোষ, তাকে অমৃতনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সম্বর্ধিত করা হচ্ছে। এবং পাশাপাশি আমরা অমৃতনগরের পক্ষ থেকে দেখতে পাচ্ছি যে বস্ত্র বিতরণ যে কর্মসূচি সেটাও পালন করা হচ্ছে। আমাদের এবারের থিম অনাদরের রূপকথা। এই যে ভাবনা যে অবলুপ্ত হতে চলেছে ব্রিটিশ আমলের সৃষ্টি সমস্ত জমিদার বাড়িগুলো, সমস্ত স্থাপত্যগুলো যা আমাদের একসময় হয়তো মন থেকে একেবারেই হারিয়ে যাবে এবং হয়ে যাবে রূপকথার গল্পের মতো, সেই ভাবনাকে তুলে ধরা হয়েছে এবারে অমৃতনগরের মণ্ডপ সাজানিতে। অমৃতনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটির এবারে তিপ্পান্ন বছরের পুজো এই ভাবনা অনাদরের রূপকথা। স্বাধীনতার শুধু কথা শিক্ষিত নয়, সকলের পরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। ঠিক সেই কথা মাথায় রেখে এই দুর্গাপুজোয় আমরা যারা নতুন বস্ত্র পরে ঘুরে বেড়ানোর ক্ষমতা রাখি, অথচ সে সমস্ত তাদের মধ্যে নেই যারা নতুন বস্ত্র গায়ে দিতে পারেন না আর্থিক অভাবে, তাদের কথা ভেবে আমরা এবারে অনুদান বস্ত্র এই বস্ত্র বিতরণের কর্মসূচি রেখে এই মুহূর্তে সেই বস্ত্র বিতরণ কর্মসূচি আমাদের পালিত হবে।
শুভ উদ্বোধন হয়ে গেল। মায়ের লক্ষ্মীর আবাহনের মূর্তি আবাহন এবং মণ্ডপে ভোগ দর্শন হল। আরও উঠে এসেছেন মাননীয় বিধায়ক মলয় গোস্বামী সহ শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি। আরও উঠে এসেছেন মাননীয় অধ্যাপক ডাক্তার সৌগত রায় মহাশয়। আরও উঠে এসেছেন মাননীয় বিধায়ক কলাভূষণ ঘোষ সাহেব ও অভিনেত্রী মহাশয়। আরও মঞ্চে উপস্থিত হয়েছেন অভিনেতা বিদ্যুৎ ভট্টাচার্য পৌরসভা ও গোপাল সাহা মহাশয়। একে একে সকলের সদস্য আমাদের ঠাকুরের সকলকে উন্মোচিত হয়ে গেল। পাশাপাশি কর্মসংস্থান হচ্ছে বস্ত্র বিতরণ। আলোচনা বিষয় মাননীয় কমিটির দীপান্বিত পুরো আমাদের মধ্যে একটি ছোট্ট বিতরণের অনুষ্ঠান রয়েছে।
ওটা না, এই দেখি হবে স্মরণ করো।
যে কোনো নীতি।